নমস্কার বন্ধুরা, Green Corridor ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার একটি গোলাপের ভিডিও নিয়ে এসেছি। তো সিন্ডারে গোলাপ করতে গেলে এরকম যদি আপনি গাছ চান, ঝোপালো হবে আর প্রচুর কুড়ি আসবে। গরমকালেও আপনি এরকম কুড়ি পাবেন, এত কুড়ি। দেখুন আমার গাছটাতে কত কুড়ি এসছে আর ফুলও কত ফ্লাশ হয়েছে। তার সাথে সাথে আপনাদের দেখাই, প্রচণ্ড পরিমাণে আমার ব্যাসাল স্যুট আসছে গাছটার মধ্যে, আর নতুন পাতাও ছেড়েছে। এই দেখুন একটা ব্যাসাল, এই একটা, এই যে এই একটা, আর এইখান থেকে আর একটা আছে, এটা ভেতরে ঢুকে গেছে, যেটা কিনা এইটা, হ্যাঁ এই যে এই একটা, এটা। তো যাই হোক, আপনারা যদি এরকম গাছ করতে চান তাহলে আমার ভিডিওর সাথে জুড়ে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আরও ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো কাজের কথায় আসি, আমার মতন এরকম যদি আপনি গাছ চান সিন্ডারে যদি করতে চান, তাহলে আপনাদেরকে একটা রুটিন বলে দিই, যেটা আমি করি, যাতে করে আমি এরকম রেজাল্ট পাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা ধরুন সপ্তাহে রবিবারটা আপনি ভাবুন, রবিবার রাত্রেবেলা আপনারা 8টা থেকে 9টার দিকে, মানে সন্ধেবেলা, রবিবার সন্ধেবেলা তো বা বিকেলবেলা আপনারা জল দিয়ে দিলেন ভোরে, তা গোড়ায় জল দিয়ে দিলেন, একটু গাছে স্প্রে করে দেবেন ঠান্ডা জলে একদম রাত্রেবেলা, ঠিক আছে? ঠান্ডা জল মানে চিল ঠান্ডা, ফ্রিজের চিল ফ্রিজের ঠান্ডা জল ভালো করে তলা, পাতার তলা থেকে স্প্রে করবেন ভালো করে, হ্যাঁ। আর যদি সাথে কাকা মেশাতে পারেন খুবই ভালো হয়, খুব ভালো হয়। তাহলে ওটা করার পর রাত্রেবেলা 9টা 10টা নাগাদ একটু ছাদে আসবেন কষ্ট করে, হ্যাঁ, এসে আপনারা দেবেন হিউমিক অ্যাসিড, আপনার 1 লিটার জলে 1 গ্রাম দেবেন, দিয়ে গুলে ভালো করে গুলবেন, শেক করে নেবেন ভালো করে, করে তারপর গাছের গোড়ায় দিয়ে দেবেন হাফ লিটারের মতন। দেখবেন তলা দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে। যদি তলা থেকে জল না বেরোয়, এটা কিন্তু খুব খারাপ সিন্ডারের গোলাপের ক্ষেত্রে, গোলাপের ক্ষেত্রেই খারাপ আর কি। তলা দিয়ে জল বার করতেই হবে, হ্যাঁ। ড্রেনেজ সিস্টেমটা সবসময় ভালো রাখতে হবে, হ্যাঁ। তো আপনারা সেটা করার পর সোমবার দিনকে আর্লি মর্নিং, মানে হচ্ছে ওই 8টার দিকে, মানে 7টা থেকে 8টার দিকে আরেকবার ভালো করে গাছটাকে স্নান করিয়ে দেবেন। ঠান্ডা জলে করার দরকার নেই, তখন নর্মাল ট্যাপ ওয়াটার যেটা থাকবে নর্মাল জলে আপনারা স্নান করিয়ে দেবেন। আর গোড়ায় জল দিয়ে দেবেন ভাসিয়ে, জল দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর আবার দুপুরবেলা 2টো 1:30 থেকে 2টোর সময় দেখবেন গাছটা আবার জল চাইছে, সেই টাইমটা আবার জল দিয়ে দেবেন ভালো করে ভাসিয়ে। তারপর আপনারা আসবেন বিকেলবেলা 4টে নাগাদ, ঠিক আছে, আবার দিয়ে দেবেন। তখন ভাসানোর দরকার নেই, ভাসিয়ে জল দেওয়ার দরকার নেই, তখন নর্মাল দেবেন, ওই 1 থেকে 10 কাউন্ট করবেন। পাইপ দিয়ে যদি জল দেন তাহলে দেবেন, আর যদি বোতলে জল দেন তাহলে হাফ লিটার জল দিয়ে দেবেন। একটা 8 ইঞ্চি টবের জন্য বলছি, কিন্তু এই গাছটা আমার 8 ইঞ্চি টবে আছে, প্লাস্টিকের টবে। দেখবেন হাফ লিটার জল দেবেন, ভালো করে গোড়ায় দেবেন, মানে পুরো ছড়িয়ে দেবেন জলটাকে, এক জায়গায় যেন না হয়, ছড়িয়ে দেবেন, কেননা রুটগুলো ওর চারিদিকেই থাকবে, ঠিক আছে। এটা করার পর আপনি যখন সোমবারে আপনি তো দিলেন বিকেলবেলা জল, রাত্রেবেলা আবার ঠিক 8টা 9টার দিকে একবার স্নান করিয়ে দেবেন, ঠান্ডা চিল জলে স্নান করাবেন, তাহলে গোড়াটাও জল গেল কিছুটা। তারপরে আপনি 1 লিটার জলে 1 গ্রামের মতন এরকম সাইজের যদি গাছ আপনার থাকে মোটামুটি, তাহলে আপনি ওই গাছটার মধ্যে 1 লিটার জলে 1 গ্রাম 12-61-0 আপনারা দিয়ে দেবেন গোড়ায় ভালো করে শেক করে। ওটা দেওয়ার পর আপনারা চলে যাবেন যেরকম রুটিন ছিল ওরকমভাবে আবার মঙ্গলবার দিনকে আপনারা দেবেন হচ্ছে আপনার বায়োভিটা এক্স, হ্যাঁ, 1 লিটার জলে 1.5 ml এর মতন দেবেন, দিয়ে হাফ লিটার জল গোড়ায় দেবেন, একটা গাছের জন্য বলছি। দেওয়ার পর আপনারা ওই দিনকে নর্মাল রুটিন শেষ। বুধবার দিনকে কোনো খাবার দেবেন না গাছে, ঠিক আছে, বুধবার দিন কোনো খাবার দেবেন না। বুধবার দিনকে রাত্রে আবার কাকা স্প্রেটা করে দেবেন, কাকা হোক বা যে কোনো ইনসেকটিসাইড হোক স্প্রে করে দেবেন ভালো করে ঠান্ডা জলে। রাত্রে যখনই স্প্রে করবেন ঠান্ডা জলে, দিনের বেলা কোনো বরফ জল বা ওই বেশি ঠান্ডা জল কিন্তু দিনের বেলা দেবেন না, নর্মাল জল দেবেন দিনের বেলা। রাত্রেবেলা ফ্রিজের জল যদি পান খুব ভালো হয়, ঠিক আছে। ওটা দেওয়ার পর আপনারা চলে যান হচ্ছে বৃহস্পতিবার। তাহলে বুধবার দিন আমি কাকা স্প্রে করলাম বা যে কোনো একটা ইনসেকটিসাইড স্প্রে করলাম, করার পর বৃহস্পতিবার দিন আমি আসলাম। বৃহস্পতিবার দিন এসে আবার যথারীতি সকালবেলা যেরকম রুটিন থাকে জল দিচ্ছেন, দিয়ে রাত্রেবেলা যখন বৃহস্পতিবার হবে, বৃহস্পতিবার রাতে আপনি দেবেন গোলাপের মিক্স খাবারটা। হ্যাঁ, গোলাপের মিক্স খাবারটা যদি না থাকে তাহলে আপনি 13-40-13 দিন এই গরমে মার্চ মাসে বিশেষ করে 13-40-13, ওই যেমন 12-61-0 1 লিটার জলে আপনি 1 গ্রাম দিচ্ছিলেন, তেমনি 13-40-13টা আপনি 1 লিটার জলে 1 গ্রাম দেবেন, দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলেন, ব্যাস। তাহলে আমার বৃহস্পতিবারের গল্প শেষ। তাহলে এবার আমরা চলে এলাম আবার শুক্রবার। শুক্রবার দিন নর্মাল আবার যেরকম জল হয় সেরকম জল দেবেন। দেওয়ার পর রাত্রেবেলা আবার ঠান্ডা জলে স্প্রে করার পর আবার আপনি শুক্রবার দিনকে দেবেন 12-61-0। শুক্রবার দিন হয়ে গেল গল্প। এবার শনিবার দিন আবার চলে আসুন। শনিবার দিনকে আপনারা যদি ইয়ে পারেন কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অ্যাগ্রোমিন ম্যাক্স যদি হয় খুব ভালো হয়, ওটা অ্যাগ্রোমিন ম্যাক্সটা আপনি দিয়ে দেবেন বা মোবোবিন দিয়ে দিতে পারেন। 1 লিটার জলে 1 গ্রাম গুলে গাছের গোড়ায় দিয়ে দেবেন। দিয়ে দিলেন, হয়ে গেল শনিবারের গল্প শেষ। আবার রবিবার চলে এলেন, রবিবার রাত্রেবেলা আবার humic acid as it is যেরকমভাবে আমি বললাম প্রত্যেক সপ্তাহে ওইভাবেই করুন। দেখবেন গাছটা 1.5 মাস পরে আপনার গাছের রেজাল্ট এরকম আসবে। 1.5 মাসের মধ্যেই আপনি এরকম রেজাল্ট পাবেন। ধন্যবাদ এইটুকু শোনার জন্য। আর যদি চ্যানেলটা থেকে কোনো কিছু শেখা গেল আপনার মনে হয়, শিখতে পারলেন বা বুঝতে পারলেন বা জানতে পারলেন, কোনো জায়গায় যদি অসুবিধা থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো আপনাদের। ধন্যবাদ, ভালো থাকবেন।